একটি দুগ্ধ খামারে বাছুরই সবথেকে মূল্যবান সম্পদ। এই জন্য বাছুরের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। বাছুরকে দুধের পাশাপাশি বাড়তি খাবার খাওয়াতে শেখাতে হয়। কিন্তু অনেক খামারি ভাইয়েরা এই নিয়ে অনেক চিন্তিত থাকেন যে তাদের খামারের বাছুরগুলো বাড়তি খাবার খেতে চায় না। গাভীকে যখন খাদ্য খেতে দেওয়া হয়, ঠিক তখনই যদি বাছুরকে সেখানে রাখা হয়, বাছুরও তার মাকে দেখে দেখে খাদ্য খেতে শিখে যায়। বাছুরকে দুধের পাশাপাশি বাড়তি খাবার খাওয়ালে বাছুরের স্বাস্থ্য যেমন ঠিক থাকে, তেমনি ভবিষ্যতে একটি ভালো গাভী হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।